আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। সেভ ডেমোক্রেসি, সেভ সনাতন, পথে নামুন, এনাফ is enough. তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এ ট্রেন্ড খুব মারাত্মক। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, ইদাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড। চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম, আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। এ এক নতুন রোগ, নতুন ভাইরাস, হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও।
রাজ্যে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্ণামঞ্চ থেকে এইভাবেই তৃণমূলকে নিশানা করলেন Suvendu Adhikari. শুভেন্দুর দাবি, হাজার হাজার হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি, মানিকতলায় ভোট লুট হয়েছে, রাজ্যের আটটি ব্লকের ভোট লুট হয়েছে বলে দাবি করেন শুভেন্দু। বাংলার কিছু এলাকাকে উপদ্রব এলাকা চিহ্নিত করার দাবি তুলেছেন শুভেন্দু। কেন্দ্রের কাছে সেই মর্মে দাবি জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে তার দাবি, অনেকে ভোট দিতে পারেননি, তাই BJP জয় হতে পারেনি। যারা ভোট দিতে পারেননি তাদের জন্য আলাদা পোর্টাল চালু করার কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি চার কেন্দ্রের একশো ভোটারকে নিয়ে রাজভবনের সামনে আসবেন বলেও জানিয়েছেন তিনি। শনিবার উপনির্বাচনের ফল প্রকাশিত হয়েছে, আর রবিবার রাজভবনের সামনে ধর্নায় বসেছেন শুভেন্দু। সেই ধর্না শেষেই উপনির্বাচনের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। বলেন, পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েত, লোকসভা এবং উপনির্বাচনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন। কথা দিচ্ছি, পরিচয় গোপন থাকবে। আমি বড় আন্দোলনের জন্য প্রস্তুতি নিচ্ছি। নন্দীগ্রামে যেমন গণ আন্দোলন করিয়েছিলাম, যারা ভোট দিতে পারেনি কালই পোর্টাল চালু করে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিচ্ছি। Suvendu Adhikari আরও বলেন, চার কেন্দ্রে যাদের হাতে কালি পড়েনি সেখান থেকে একশো জনকে নিয়ে রাজভবনের গেটে আসছি। আমি শীঘ্রই আপনাদের সামনে সকলকে হাজির করাবো। বিরোধী দলনেতা হিসাবে রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো তার কর্তব্য, আর তার জন্যই তিনি পোর্টাল চালু করার কথাও জানিয়েছেন শুভেন্দু। এদিন Suvendu Adhikari ঠিক কী বলেছেন দেখুন।
পশ্চিমবঙ্গে ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট গত বছর অক্টোবর মাসে এইখানে পাঁচ দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, এগারোর আগেই মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ। তিনি এখানে পাঁচ দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে চার ঘন্টা আমাদের দিয়েছিল, আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। দয়া করে পুলিশ, গোয়েল অ্যান্ড কোম্পানি, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। অত্যাচারিত, পীড়িত, লাঞ্ছিত আমার মা, বোন, ভাই, দাদা, বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। Save democracy, save Sanatan, save আমাদের মা, দিদি, বোন, নারী সুরক্ষা, সেভ মাইনরিটি, এসসি, এসটি। আমি পশ্চিমবাংলার জনগণকে সেভ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন, যারা দলে দায়বদ্ধ, দলের কর্মী, দলের ব্যানারে, যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, এনজিও, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব পথে নামুন। এনাফ is enough. তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। চব্বিশের লোকসভায় এই ট্রেন্ড ছিল না। আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি, আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি, দু হাজার চারে লোকসভায় লড়েছি। আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এ ট্রেন্ড খুব মারাত্মক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, ইদাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড। চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম, আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি অপেক্ষা করুন, আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। এ এক নতুন রোগ, নতুন ভাই, নতুন ভাইরাস, হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্যমূল্য চরমে, বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা, এত দাম খাবো কি, পিসিমণি যাবে কি, এত দাম খাবে কি, খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, তৃণমূল যাবে কি? আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়। আপনারা শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঁচ মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার আটজন BJP এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক। এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি।